গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি আমি এইখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ ভিডিওটি সম্পূর্ণ আলাদা রকম। কেন আলাদা রকম? কালকের ভিডিওতে বলেছিলাম যে সিক্রেট থাক, সেই সিক্রেটের দিন আজ। আজ আমাদের Anniversary 31শে জানুয়ারি। এই দিনটি যা কিছু প্রস্তুতি ছিল কালকের ভিডিওতে দেখিয়েছি। আজ আমরা এই Anniversary উপলক্ষে যাচ্ছি কোথায় বলো তো? সেবকে যাচ্ছি। তো কেন যাচ্ছি, কী জন্যে যাচ্ছি, এইটাই দেখার জন্যে তোমরাও আমাদের সাথে চলো। আমরা যেটা করব দেখব, সেটা তোমরাও দেখবে। তোমাদেরকে আমাদের সাথে ঘুরে নিয়ে আসি, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো। অনেক সকালবেলা উঠেছি। সকালবেলা উঠে সব বাড়ির কাজকর্ম শেষ করে জিঞ্জারবাবুকে তো নিয়ে আসা যাবে না, জিঞ্জারবাবুর জন্য আবার রান্না টান্না করে রেখে ওকে বুঝিয়ে কি করব, রেখে আসলাম বাড়িতে। উপায় নেই, এখন বড় হয়ে গেছে। ছোটোবেলায় ওকে যেখানে যেখানে আমরা গিয়েছি সেইখানেই নিয়ে যেতাম। এখন অনেক বড় হয়ে গেছে, তো এখন ওকে ওরকমভাবে নিয়ে যাওয়া সম্ভব হয় না, এই জন্যে কোথাও যেতেও পারি না। তো আজকে একটা বিশেষ দিন, প্রত্যেক বছর আমি এই দিনটিতে বেশিরভাগ আর কি সেবকে আসি, এই জন্য এইবারও এই দিনটিতে সেবকে যাচ্ছি। তো চলো, Side seen দেখো, খুব সুন্দর। বেঙ্গল সাফারির ধার দিয়েই যাব। এই বেঙ্গল সাফারি শুরু হয়ে গেল। এই ফরেস্টটা দেখো খুব সুন্দর। আরেকবার আমরা এসেছিলাম এই দিনেই সেবকে পুজো দিয়ে তারপরে ওইখান থেকে বেঙ্গল সাফারিতে এসেছিলাম। বেঙ্গল সাফারিটা সম্পূর্ণ ভিজিট করেছিলাম। খুব সুন্দর সুন্দর পশু পাখি আছে দেখার মতো। তো আজ আর সময় হয়ে উঠলো না যে আজকে ঢুকবো, কেন জিঞ্জারকে রেখে এসেছি বাড়িতে, তাড়াতাড়ি ফিরতে হবে। সেবকে যাব, মন্দিরে মায়ের ওখানে পুজো দেব, তারপরে আবার ব্যাক করব। যদি সম্ভব হয় তোমাদেরকে আবার ইস্কন মন্দিরেও নিয়ে যাব।
তো চলো দেখতে থাকো কত দূর করতে পারি। চলো, এরপরে আবার একদিন ইচ্ছা আছে বেঙ্গল সাফারিতে আসব তোমাদেরকে সঙ্গে নিয়ে। এর আগে যখন এসেছিলাম তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তখন আমার এই প্ল্যাটফর্মটা ছিল না। এখন যেহেতু হয়েছে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, তো ভাবছি আর একদিন আসব। খুব হাওয়া, দেখো জানালাটা খোলা ছিল আবার লেকে দিলাম। মাথার চুল টুল দেখো সব উড়ে যাচ্ছে। আজ ওয়েদারটা না খুব একটা বেটার না, একদম মানে কি বলবো কুয়াশা কুয়াশা ভাব, রোদ ওঠেইনি বললে চলা যায়, দেখা যায়নি রোদের মুখ। সমস্ত রাস্তাটা এরকম চলছে ধোয়া ধোয়া, দেখো দেখতেও পাবে তোমরা, দেখো সামনে পেছনে দেখতেও পাবে। গাছগুলো না পরিষ্কার বোঝা যাচ্ছে না, আবার থেকে থেকে দেখো পরিষ্কার লাগছে। আরও যত উপরের দিকে যাব, আমরা তো পাহাড়ের দিকে যাচ্ছি, সেবক তো একদম পাহাড়, তত ওইদিকে আরও একদম ধোঁয়াশা কুয়াশা লাগবে, মনে হবে যে এই মনে হয় বৃষ্টি এলো, এই মনে হয় বৃষ্টি এলো। চলো আমরাও দেখব, তোমাদেরও দেখাবো কীরকম লাগছে দেখতে ওই দিকটায়, দেখতে থাকো। এটা অনেক বড় ফরেস্ট, খুব ভালো লাগে এর ভেতর দিয়ে যেতে। দুদিকেই ফরেস্ট আছে, মাঝখান দিয়ে যাওয়া খুব সুন্দর লাগে। আর উঠছি তো হিলে না, আরও ভালো লাগে। আমি অনেকবার এসেছি এই সেবকে, এইবার দিয়ে তো মনে হয় 5-6 বার মনে আছে, এতবার এসেছি। তাছাড়া আমার মামা শ্বশুর বাড়ি কুচবিহারে, এদিকেও যতবার গিয়েছি অনেকবার, ততবার এই রাস্তা দিয়ে আমরা যেতাম। এই সেবকে অনেকবার আসা হয়েছে। রাস্তা শেষ হচ্ছে না, দেখো সম্পূর্ণ রাস্তাটাই শেয়ার করছি একটু একটু করে। দেখো দেখো হাওয়া কি সুন্দর, একদম খোলামেলা মুক্ত অক্সিজেন আসছে মনে হচ্ছে, দারুণ লাগছে। অনেক দূর থেকে তো মানুষ এসব জায়গায় সব সময় ঘুরতে আসে, তাই না?
জানালা লেগে দিতে হচ্ছে, এত হাওয়া। দেখো একদম কাছে চলে এসেছি, মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই দেখো সাইড থেকে পাহাড়ের সিনগুলো দেখা যাচ্ছে। অলমোস্ট চলে এসেছি, এখন নামবো, নামার পালা। আর এইখানে পার্কিংয়ের খুব অসুবিধা হয়, ভীষণ অসুবিধা, একদম জায়গাটা সরু তো, আর অনেক গাড়ি আসে, মানে গাড়ি রাখার জায়গা হয় না। দেখছি আর কত দূর চলে এসেছি, আর একটু আছে, নেমে যাব এখন। দেখো সাইডগুলো, মনে হচ্ছে যে এদিকে বরফ পড়েছে। আর বেশি দূরে নেই। দেখো একটু সেজেগুজু করে নিয়েছি। সাজুগুজুতে এই যে বেনারসি শাড়ি, এই বেনারসি শাড়িটা এই দেখো অলমোস্ট ডান, চলে এসেছি একদম মন্দিরে। পরে বলছি তোমাদের যেটা বলতে নিয়েছিলাম। এই দেখো নেমে গেলাম। এখন গাড়িটা স্যার পার্কিং করে আসুক, তারপরে এইখানে আরও কাজ আছে, ভোগের ডালা নিতে হবে। এইখানে এখন হাত ভালো করে ধুয়ে ভোগের ডালা নেব, তারপরে মন্দিরে যাব। চলো এই দেখো এখন দেখি, অনেক রকম আছে তো ডালা, দেখি মানে এইখানে যে যেরকম আর কি নেবে, কোনোটাতে নারিকেল আছে, কোনোটাতে নেই, কোনোটাতে আলতা সিঁদুর, এরকম আর কি, যে যেরকম আর কি নেবে সেটাই শুনে নিচ্ছি কোনটাতে কি আছে। এইটা আমি নিলাম, এটাতে সব আছে, আলতা সিঁদুর টিপ নারকেল মোমবাতি, মানে যা যা প্রয়োজন পুজোর জন্যে সব কিছুই আছে। এবার যাচ্ছি, স্যার নিয়েছে ডালাটা, অনেক উঁচু তো সিঁড়িগুলো, অনেক উঁচুতে উঠতে হয়, পাহাড়ের উপরে মন্দির। যারা গিয়েছো দেখেছো দেখেছো, যারা দেখোনি তাদের জন্য বলছি, অনেক উঁচু দেখো, অনেক কয়টা সিঁড়ি ভাঙতে হবে।
পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। পুজোর সময় না ওইখানে ফোন অ্যালাউ নেই। পুজো কমপ্লিট করে দিয়ে এই যে সাইটে এসেছি, সাইটে এসে দেখছি সিনারিগুলো। আরেকবার এসেছিলাম এইখানে দারুণ হনুমানগুলো করছিল, এবার নেই, চোখে পড়লো না, পরে দেখতে পাবো নিচে নামার সময়। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এই দেখো সেবকেশ্বরী কালীবাড়ি। পরে ভয়েস ওভার দিচ্ছি। ঘন্টাগুলো আগে খুব বাজতো, এখন অতটা শব্দ হয় না। কয়েকটা ভালো আছে, কয়েকটা শব্দটা একটু মানে কম হচ্ছে। এই দেখো এইখানে সাইডে আর একটা মন্দির আছে, হ্যাঁ এইখানেও শিব মন্দির কালী মন্দির দুটো। এখানে এবার আমরা উঠছি। এই দেখো চলে এসেছি মন্দিরে। ওই সাইড থেকে তোমাদের এইখানে বাঘপুলের ব্রিজটা দেখালাম, বাঘপুল। এই দেখো এইখানে এটা শিব মন্দির, কালী মন্দির, সব ঠাকুরই আছে এইখানে। এইখান থেকে দেখো নিচের সিনারিগুলো দেখাচ্ছি তোমাদের। আমরা অনেক উঁচুতে উঠেছি, একদম পাহাড়ের উপরে মন্দির ওইটা। নিচে দেখো কত নিচে বোঝা যাচ্ছে। এরপরে দেখো এইখানে সাইড থেকে তিস্তা দেখা যাবে। এই দেখো একটু একটু দেখা যাচ্ছে। এরপরে তোমাদের দেখাবো যাওয়ার সময় তিস্তাটা একদম পুরো দেখাবো, ওর পাশ দিয়েই যাবো তো তখন দেখাবো। এখান থেকে একটু দেখো, এই দেখো এনারাও আছেন এইখানে। ওনারা প্রসাদ খাওয়ার জন্যে সব ওইখানে ঘুরু ঘুরু করে। ওনাদের দেখি আর আমার জিঞ্জারের কথা মনে পড়ে যায়। আর ওনাদের দেখলে না বৃন্দাবনের কথাও মনে পড়ে যায়, সেই চশমা কাণ্ড, মাথার উপর থেকে চশমা নিয়ে গিয়েছিল।
এইখানেও আমরা জিজ্ঞেস করছি, তো বলছে না এখানকারগুলো এরকম নাই। দেখো পুজো সেরে এসেছি এইখানে জলখাবার খেতে। সকালবেলা থেকে তো পুজো দিব বলে না খেয়ে থাকা হয় না, এখন এসেছি। দেখো এইখানে আছে পুরি আর মটর আলুর একটা সবজি। এই দেখো, এই দেখো দেখাচ্ছি তোমাদের। এইখানে এটা আমরা খাবো, খেয়ে আবার একটু সাইড সিনগুলো দেখবো, দেখার পর এখান থেকে রওনা হব। চলো দেখতে থাকো। দাঁড়াও তোমাদের রিভিউ দিই কেমন হয়েছে। ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এই দেখো এইটা তিস্তা, এই ধার থেকে বয়ে ওই ধারে যাবে, যাওয়ার সময় ওই ধারটা দেখাবো। আর এখন এটা দেখো, এখানকার সিনারিগুলো দেখো কি সুন্দর। দেখো দুদিকে পাহাড়, মাঝখান দিয়ে বয়ে গেছে। আর দেখো কীরকম কুয়াশা, মনে হচ্ছে একদম সকালবেলা, পুরো শিশির জমে আছে এরকম মনে হচ্ছে। দেখো সিনারিগুলো দেখো কত সুন্দর। এ দেখো এই সাইডেরটা এবার দেখাচ্ছি, আগেরটা ওই সাইডে ছিল। এসব জায়গায় গেলে না মন প্রাণ এমনিতেই সুন্দর হয়ে যায় এইসব সিন সিনারি দেখে। এই দেখো বাগপুল পার হয়ে এসেছি। এইখানে আমাদের গাড়িটা পার্ক করা ছিল, তো এখানে উঠে পড়লাম। এবার আমরা ব্যাক করব, বাড়ির দিকে রওনা দিলাম। এবার চলো তোমাদের সামনে তিস্তা দেখাবো। আর তখন যেটা বলেছিলাম, এই যে এইবার এই Anniversary-তে এই বানারসি শাড়িটা দিয়েছে স্যার। আর এই দেখো গলার এই নেকলেসটা দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটাও। এই শাড়িটা বানারসে যে গিয়েছিলাম তখন তোমাদের বলা হয়নি, বেনারস শোরুম থেকে নিয়ে এসেছি, একদম অরিজিনাল বেনারসি। এই দিনটার জন্যে রেখে দিয়েছিলাম যে যখন পরবো তখনই বন্ধুদের সঙ্গে শেয়ার করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কথাটা, ওইখান থেকে নিয়ে এসেছি। আর এই দেখো তিস্তার ধার দিয়ে এবার আমরা যাচ্ছি, দেখো কি সুন্দর পুরো নদীটা একদম দেখা যাচ্ছে। দেখো এইখানটার মানে অনেক গল্প আছে। আমাদের প্রথম যখন পিকনিকে যাওয়া শুরু হয়েছিল, এই দেখো এনারাও বসে আছে, এই দেখো নারিকেল নিয়ে যাচ্ছে, ওদের হাত দেয় না, হ্যাঁ। আর আমাদের যদি কোনো কিছুতে ওরা দেখে কাছে হাত দেয়, একটু আগে আমার গলায় কানে হাত দিচ্ছিল জানো বাঘপুলে ঘুরতে গিয়ে। এই দেখো ওদের কিছু বলে না। এই দেখো কমলা লেবু নিয়ে ঘুরছে, কিছুই বলে না। ওরা খাবার জন্য ওরকম করে। স্যারের তো হাতে থেকে প্রসাদের মানে ইয়েটা নিয়ে নেবে, তারপরে ও আবার প্রসাদ দেওয়া হলো, বেশ চুপ হয়ে গেল। তো যাই হোক, এই তিস্তাতে আমরা প্রথম এসেছিলাম পিকনিক করতে, প্রথম শুরু পিকনিক এই তিস্তা দিয়ে। তো তখন আমি এই সেবকে এসেছিলাম, তারপরের থেকে তো অনেকবার আসলাম সেবকে। আর এদিকে যতগুলো স্পট আছে আমাদের অনেকগুলো পিকনিক করা হয়ে গেছে, প্রায় 30-40 জায়গায় তো হবেই। এদিকে একদম সম্পূর্ণ স্পট পিকনিক আমরা করেছি প্রত্যেক বছর। এইবার দেখো আমরা আর একটা রেস্টুরেন্টে এসেছি, এইখানে।